আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম বিনিময় ফার্নিচার। আসসালামু আলাইকুম রায়হান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে আপনার শোরুমে চলে আসলাম রিজনেবল প্রাইসে এবং কারখানার দামে নাকি বেডরুম সেট দেখাবেন ভাই।
জি ভাই, রিজনেবল প্রাইস বড় বড় বরাবরের মতো আমি দিয়ে থাকি, আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে। আপনি ভালো করেই জানেন যে আমরা রিজনেবল প্রাইসে প্রত্যেকটা ফার্নিচার দিই। আপনার ইউটিউব চ্যানেলে অসংখ্য ভিডিও আছে আমার, আপনারা দর্শক খুঁজে বের করতে পারবেন, বা আমার চ্যানেলে আমার বিনিময় ফার্নিচার লিখে সার্চ দিলে অসংখ্য ভিডিও পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
সো আমি কথা না বাড়িয়ে প্রথমে একটু দর্শকের উদ্দেশ্যে প্রতি ভিডিওর মতো বলে দিতে যাচ্ছি, আপনারা যারা ফার্নিচার নিতে যাচ্ছেন ভাই, সবারই কষ্টের টাকা। আমাদের কাছে বেশি ম্যাক্সিমাম ফার্নিচার পারচেস করে হচ্ছে যারা বাইরে থাকে, আপনারা খুব কষ্ট করে ফ্যামিলি রেখে প্রবাসী যারা, তারা আপনারা যারা ফ্যামিলি আত্মীয় স্বজন রেখে এত কষ্ট করে বাইরে যেয়ে ইনকাম করে তারপর বা দেশে পাঠান এবং তারা ফার্নিচার ক্রয় করেন, অন্য অন্য যে জিনিস লাগে ওইগুলো ক্রয় করেন।
আচ্ছা বাইরে থাকে মানে এক কথায় প্রবাসীরা। আচ্ছা
যাই হোক, এগুলা হচ্ছে আপনারা দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন, কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি এবং কোন ম্যাটেরিয়ালসটা হাই কোয়ালিটি, কোন ম্যাটেরিয়ালসটা ভালো, কোন ম্যাটেরিয়ালসটা গুণগত মানে সেরা, এগুলো জানবেন এবং ক্রয় করবেন।
আচ্ছা
এইগুলো জানতে আপনি ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আপনি আমার কাছ থেকে ফার্নিচার নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, আপনি রিলে ফার্নিচার রিলেটেড সকল তথ্য জানতে পেরে এবং জেনে শুনে বুঝে তারপর ক্রয় করতে পারবেন। আমার মাধ্যমে জানতে পারবেন, কারণ অনেকে বলে ভাই আপনি অযথা কেউ ডিস্টার্ব করবেন, অযথা কল দেবেন না, আমার মাধ্যমে ওইটা হবে না কোনোদিন।
আচ্ছা
এবং ভবিষ্যতে এটা হচ্ছে আমরা কি বলবো, মানুষের প্রতারিত প্রতারণার হাত থেকে বাঁচানোর জন্য এই কথাগুলো বলতেছি, কারণ বাংলাদেশের মাটিতে প্রচুর পরিমাণ প্রতারণা হচ্ছে। সেই প্রতারণার হাত থেকে বাঁচতে আমি এই পদক্ষেপটা নিয়েছি। প্রতিটা ভিডিওতে আমি প্রথমে বলে থাকি, আপনারা আগে জানুন কোন ম্যাটেরিয়ালসটা মানে টিকসই কত, কোন ম্যাটেরিয়ালসটা কী দিয়ে তৈরি হয়, কানাডিয়ান ওকবিনের বোর্ডটা আসলে কি, এমডিএফ বোর্ডটা আসলে কি, এবং গর্জন বোর্ডটা আসলে কি, উডটেক্সটা আসলে কি, প্রসেস উডটা আসলে কি, এগুলো জানুন, বুঝুন, তারপর ক্রয় করুন।
আচ্ছা আচ্ছা,
সিক্স পয়েন্ট টু লেকার পলিশটা কি, এগুলো কি, তারপর আপনি
তো ভাই আজকে বেডরুম সেটটা দেখাবেন, এটা কি ম্যাটেরিয়ালসের?
ভাই এটা হচ্ছে আপনার কানাডিয়ান ওক বিনিয়ার, রেড বিনিয়ার, যেটা ব্র্যান্ড ইউজ করে, এবং বেডরুম সেটটা হচ্ছে ব্র্যান্ডের কপি করে। এর আগে আমি এটার ভিডিও দিয়েছি, এটার অসংখ্য আপনার বেডরুম সেট বিক্রি করেছি।
আচ্ছা আচ্ছা,
বাট আমার ঈদ তো কাছে, মনে করেন ঈদ দুই চার পাঁচ দিন পরে ঈদ হয়ে যাবে, সেই জন্য আজকের একটা অফারে বেডরুম সেট নিয়েছি। একই ম্যাটেরিয়ালসের ভিতরে আপনার এমডিএফ, পিছনে গর্জন, এবং আমি বেডরুম সেটের যে লকগুলো ব্যবহার করছি সম্পূর্ণ কম্পিউটার লক তালা ব্যবহার করেছি, এবং গর্জনের বোর্ড দিয়ে বা আপনার ডয়ারের নিচে বলেন, পিছনে বা আপনার ব্যাক সাইড বলেন, সব গর্জন ব্যবহার করেছি।
অফারে। আচ্ছা
সো এটার অফার প্রাইস থাকবে শুধু চান রাত পর্যন্ত, এরপর আর পাবেন না।
আচ্ছা আচ্ছা,
আপনার একটা বেডরুম সেট আছে, আর এরপর যদি যা কেউ নিতে চান সেক্ষেত্রে অর্ডার করে নিতে হবে।
অর্ডার করতে হবে।
হ্যাঁ, অর্ডার করতে হবে।
আচ্ছা, তো ভাই বেডরুম সেটে কি কি থাকতেছে?
বা বেডরুম সেটে একটা কিং সাইজের খাট থাকবে, খাটের সাথে একটা সাইড ডয়ার থাকবে, হ্যাঁ সাইড টেবিল যেটা জায়গা স্বল্পতার কারণে সেম ডিজাইন থাকবে, একটা বোর্ডের উপর design করা।
কিং সাইজের খাট থাকবে, সাইড টেবিল, same to same design দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, একটা ড্রেসিং টেবিল থাকবে, সাড়ে ড্রেসিং টেবিল, একটা দুই পাল্লার ওয়ার্ড্রোব আলমারি থাকবে,
একটি ড্রেসিং টেবিল থাকবে। আচ্ছা, দু পাল্লার আলমারি থাকবে,
একটা ওয়ার্ড্রোব থাকবে,
একটি ওয়ার্ডরোব থাকবে,
হ্যাঁ, এবং সাথে একটা ম্যাট্রেস ফ্রি থাকে।
ম্যাট্রেস ফ্রি ভাই, অফার এটাই থাকবে
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি থাকে এই এই বেডরুম সেটটার ক্ষেত্রে। পরবর্তীতে অর্ডার দেবে সেটা পাবেন।
এই বেডরুম সেটের সাথে।
হ্যাঁ, পরবর্তীতে যারা অর্ডার দিয়ে নেবেন তারা পাবেন না, শুধু একটা বেডরুমের ক্ষেত্রে আপনি এইটা পেয়ে যাবেন।
আচ্ছা, এই ম্যাট্রেসটি ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এর এর আগে কিন্তু আমার সেম ভিডিও দেওয়া রয়েছে, সেম ভিডিও দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনার এটার প্রাইস আমি আপনার প্রথম ম্যাটেরিয়ালসটা বা প্রথম ওয়ার্ড্রোব থেকে শুরু করে দেখাই, তাহলে বুঝতে পারবেন। ভাই ওয়ার্ড্রোব কিন্তু যে মুখসা আঠারো মিলি দিয়েছি, লক কিন্তু কম্পিউটার লক তালা ব্যবহার করেছি, হাই কোয়ালিটির লক, এবং ভিতরে কিন্তু এমডিএফ ফিনিশিং দেখলে বুঝতে পারবেন।
আঠারো মিলি computer lock, high quality, M D F,
সিক্স মিলি গর্জন ব্যবহার করছি। পাঁচ ডয়ারের নিচে যে এমডিএফটা দেখলে বুঝতে পারবেন যে ভাই এটা এমডিএফ, দেখতে পাচ্ছেন, এটা এমডিএফ দেখলে বুঝতে পারবেন।
গর্জন বোর্ড। এই যে এমডিএফ দেখেন ভিউয়ার্স, কত সুন্দর এমডিএফ। আচ্ছা,
এবং আপনার
এটা চার ফিট বাই পাঁচ ফিট থাকতেছে।
চার ফিট বাই পাঁচ ফিট, যে সাইজটা চার ফিট বাই পাঁচ ফিট।
আচ্ছা,
এবং এই পাশে একটা আপনার পাল্লা রয়েছে, পাল্লার ভিতরে একটা লকার ডয়ার রয়েছে, সেম কালার হ্যাঙ্গিং রয়েছে এবং আঠারো মিলি দিয়ে তৈরি করেছে হ্যাঙ্গিংটা, এবং নিচে একটা সাপোর্ট রয়েছে।
পাল্লার লকার ড্রয়ার। আচ্ছা, আঠারো মিলি
এবং এই যে দেখেন, এই যে কিন্তু সাপোর্ট দিয়ে সাপোর্ট ব্যবহার করে চেইন কবজা দিয়েছি, এবং এটা কিন্তু কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
সাপোর্ট। আচ্ছা আচ্ছা, আর পায়াটা থাকতেছে আপনার মেহগনি কাঠের,
এবং টোটাল বেসমেন্টটা সলিড মেহগনি কাঠ, সলিড মেহগনি কাঠ। এবং এরপরে দেখাচ্ছি আমি হচ্ছে আপনার খাট, কিং সাইজের খাটটা।
মেহগনি কাঠের খাট।
এটা কিন্তু একটা বোর্ডে করা ভাই, ডিজাইনটা দেখেন আর কালার ফিনিশিংটা দেখেন।
আচ্ছা, একটা বোর্ডে
কালার ফিনিশিং দেখলে আপনার ব্র্যান্ড ফলো করে আপনার বেডরুম সেটটা তৈরি করেছি।
কত সুন্দর একটি খাট।
আমার এই বেডরুম সেটটা হিউজ পরিমাণ বিক্রি করেছি এবং বেডরুম সেটের ভিডিও দেওয়া থেকে মনে করেন আমি অনলাইনে কয়েকটা বেডরুম সেট বিক্রি করেছি।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমার মনে করেন প্রত্যেকটা দিয়ে প্রফিট হয়েছে। আমার মনে করেন লাস্ট একটা বেডরুম সেট বানাইছি, এটা মনে করেন ঈদের জন্য, ঈদ একবারে মনে করেন দুই একদিন আছে, ঈদ দুই একদিন বলতে তিন চার দিন ঈদ আছে।
আচ্ছা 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 আচ্ছা,
সো এর মধ্যে যারা এই একটাই পারচেস করতে মানে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট অফার দিয়ে দেবো, সাথে একটা ম্যাট্রেস ফ্রি দেবো, ফ্রি ফোমের ম্যাট্রেস, হ্যাঁ ফ্রি ফোমের ম্যাট্রেস ফ্রি দেবো, ওয়াটারপ্রুফ ফ্রি ফোম, সম্পূর্ণ ফ্রি ফোম গ্যারান্টি।
ম্যাট্রেস ফ্রি, পি ফোমের, ওয়াটারপ্রুফ। আচ্ছা আচ্ছা, এর পাশে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম।
সো এই একটা ড্রেসিং টেবিল আছে, শাড়ি ড্রেসিং টেবিল। আপনি এটার ভিতরে আপনার সেলফ পাবেন, এটা কিন্তু একটা সাপোর্ট দেওয়া যেন আপনার কসমেটিক্স না পড়ে যায়, একটা চুড়ি হ্যাঙ্গার পাবেন।
আচ্ছা,
এবং আপনার এই যে ডিজাইনটা ভাই একটা বোর্ডে করেছি, উপর থেকে নিচ পর্যন্ত একটা বোর্ডে করেছি ভাই।
পুরো একটা বোর্ডে।
এই যে এই যে ডিজাইনগুলো আছে না, অনেকে কম দামে দিতে পারে ভাই, যে এই ডিজাইনগুলো অনেক কম দামে দিতে পারে। এই যে এই জায়গা দিয়ে যদি আমি একটা বিট রাখতাম আরো সুন্দর দেখাইতো, সুন্দর দেখাইতো না।
আচ্ছা আচ্ছা, জি,
বিটটা রাখা মানে কি, আমার যদি সাইডে যে ওই সেলফগুলো আছে জোড়া, বিট রাখা এক এক কথায় জোড়া, জোড়া দেওয়া, তখন আমার খরচটা কমে যায়।
মানে ওটা জোড়া এক কথায়। আচ্ছা আচ্ছা,
তখন দেখবেন কি অনেকের এই বিট রাখে, কারণ ফাইবারটা আছে সোজাসুজি, অনেকের এই যে বিট রাখার পরে এদিকে ফাইবার আড়াআড়ি ফাইবার হয়ে যায়, তখন দেখবেন জোড়া, ওইটাই জোড়া।
খরচটা কমে যায়, সোজা। আচ্ছা আচ্ছা,
আবার অনেকে লম্বা লম্বি রাখে বিট, কিন্তু ফাইবার রাখলে জোড়া, পিছনের দিকে খুলে পিছনে তাকাবেন দেখবেন স্পষ্ট জোড়া দেখা যায়।
ওটাই জোড়া, জোড়া দেখা যায়। আচ্ছা,
এটা হচ্ছে। আর এই পাশে একটা সেলফ আছে বড়, হ্যাঁ অনেকে বলে ভাই একটা থাক দিয়ে দেন, দেওয়া যাবে, সমস্যা নাই।
সেল। আচ্ছা,
হ্যাঁ তারপর একটা আলমারি রয়েছে সাড়ে তিন ফিট বাই আপনার কানির সব সাড়ে ছয় ফিট, কানির সব সাড়ে ছয় ফিট।
আলমারি ছয় ফিট। আচ্ছা,
এটা বরাবর মতো আঠারো মিলি তৈরি করেছি।
আঠারো মিলি।
এবং এইটার আরেকটা গুণগত মান আছে, যেমন এই যে আমি হাতলটা ব্যবহার করেছি, এটা কিন্তু একটা স্ক্রু দিয়ে, দুইটা স্ক্রু দিয়ে হাতলটা ধরে রেখেছি।
আচ্ছা, ধরে রেখেছেন।
কেন ধরে রেখেছি? এটা হচ্ছে ভাই অনেকে আমার কমপ্লেন দিচ্ছে, আমরা তো আপনারা কমপ্লেন না দিলে আমরা জানতে পারবো না। যে কোনো ব্যাপারে আপনারা জানান।
আচ্ছা আচ্ছা
আমার কাছে দেখা যায় যে বললাম যে আপনারা যে ফার্নিচার রিলেটেড কোনো তথ্য বা কোনো সমস্যা হলে আমাকে জানাইতে পারবেন, জানাইছে দেখে আমি জানতে পারছি।
আচ্ছা,
যেমন এটা কালার নষ্ট হয়ে যায় কয়দিন গেলে বা কয়েক বছর গেলে, আপনার ধরতে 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 কালার নষ্ট হয়ে যায়, রাফ ইউজ করতে করতে কালারটা নষ্ট হয়ে গেলে, মানে দেখা সাইড দেওয়া এই যে কালার নষ্ট হয়ে যায়, একটু সাদা টাইপ হয়ে যায়, তখন আপনি স্ক্রুটা খুলে কুরিয়ার করে আমাকে পাঠিয়ে দেবেন, আমি বিনামূল্যে কালার করে আপনাকে কুরিয়ার করে দেবো।
রাফ ইউজ করতে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি মনে করেন যে না আমি দুই চার বছর এই হাতলটা রাখবো না, আমি একটা স্টিলের ভালো হাতল দিতে যাচ্ছি, সেই ক্ষেত্রে এই স্ক্রু খুলে আপনি হাতলটা ফেলে দিয়ে একটা আপনি এই সাইজের একটা হাতল কিনে নিয়ে আপনি লাগাইতে পারবেন।
আচ্ছা,
এবং এই যে ভিতরে ভাই, ভিতরে ফিনিশিংগুলো দেখেন, এটা কিন্তু টোটাল এমডিএফ দেওয়া, এই যে এগুলো হ্যাঁ ফুল এমডিএফ, পিছনে সিক্স মিলি গর্জন।
ফুললি এমডিএফ।
ভাই সবাই প্রসেস দেয়, প্রসেস দিলে খরচটা কমে, ওই ক্ষেত্রে প্রাইসটা আরও কমে।
আচ্ছা
যেমন এই বেডরুম সেটটার দাম যদি একটা মিনিমাম ধরেন, ওই জায়গায় আরও দশ হাজার টাকা কম দেওয়া যায় যদি আপনি প্রসেস দিয়ে নেন।
আচ্ছা, প্রসেস দিয়ে।
হ্যাঁ, এই পাশে একটা লকার বা আপনার হ্যাঙ্গিং রয়েছে, আপনার একটা লকার ডয়ার রয়েছে।
আচ্ছা, এটা
এই লকার ডয়ারে কিন্তু আমি কিন্তু এই যে আপনার কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
কম্পিউটার লক তালা,
হ্যাঁ, এবং এই যে একটা হ্যাঙ্গার রয়েছে, শাড়ির হ্যাঙ্গার।
নিচে শাড়ি হ্যাঙ্গার। আচ্ছা,
সো নিচে একটা সেলফ রয়েছে। হ্যাঁ, কেউ যদি শাড়ি হ্যাঙ্গার না নিতে চায় সেক্ষেত্রে সেলফটা বড় হয়, লেপ কম্বল এগুলো রাখতে পারেন।
সেলফ রয়েছে। আচ্ছা,
এবং এই যে খাটের সাথে সাইড ডয়ারটা রয়েছে, হ্যাঁ সাইড ডয়ারটা রয়েছে, দেখতেই পাচ্ছেন।
সাইড ড্রয়ার,
এটা কিন্তু আমি কম্পিউটার লক তালা ব্যবহার করছি বরাবর মতো।
এটাও কম্পিউটার লক।
হ্যাঁ, কম্পিউটার লক তালা ব্যবহার করেছি।
আচ্ছা,
এবং এটারও কিন্তু এই basement solid mahogany, total solid mahogany, প্রত্যেকটা ফার্নিচারে basement total solid mahogany, so আপনার প্রবলেম হবে না।
solid mahogany. আচ্ছা,
এবং এটার সাথে হাইসারা কিন্তু আমি ব্র্যান্ড কোয়ালিটি করেছি।
ব্র্যান্ড কোয়ালিটি।
হাইসারা দেখেন, এই যে খাটের কিং সাইজের খাটের সাথে কিন্তু হাইসারা আমি ব্র্যান্ড কোয়ালিটি করেছি ভাই। এই যে দেখেন, এই যে আপনার ভিনিয়ার দিয়ে ভিনিয়ার জয়েন করে একদম সেম কালার এনেছি, মানে একটা ব্র্যান্ড লুক আসে, যেন কেউ দেখলে বুঝতে পারে না এখানে যে অন্যান্য কাঠ বা অন্যান্য কিছু ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
Same to same finishing, same colour করেছি। আপনার
তো রায়ন ভাই, এই বেডরুম সেটের প্রাইসটা কত চাচ্ছেন?
ভাই এর আগে যারা নিয়েছে তারা আবার আমার গালি দিয়েন না, বা এর আগে যারা বেডরুম সেটটা পারচেজ করেছেন বা তারা ভুল মন্তব্য করেন না।
আচ্ছা
আমার হচ্ছে মনে করেন কয়েকটা বেডরুম সেট সেল করেছি, আমার মনে করেন একটা প্রফিট মার্জিন আসছে। কয়েকটা বেডরুম সেট সেল করলে আমি যে প্রাইসটা দিচ্ছি এটা রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এর আগে বেডরুম সেটটার প্রাইস ছিল আপনার, এটা কিন্তু ইটা যে আপনার বিছানা কিন্তু সলিড গর্জনে, গর্জন বোর্ডের বিছানা হবে এবং গুড়াটা হবে আপনার মেহগনি, এবং হাইসাটার সাথে ভিনিয়ার অ্যাডজাস্ট করা থাকবে মেহগনি।
গর্জন বোর্ডের। আচ্ছা, মেহগনি। আচ্ছা,
এইটা আবার যদি কেউ যদি মনে করে যে না আমি ওই যে গর্জনের বিছানা নিব না, সেই ক্ষেত্রে যে বেডরুম সেটটা প্রাইস আসবে ওইটা আপনি ছত্রিশশো টাকা মাইনাস করে দিবেন।
মাইনাস করতে হবে।
হ্যাঁ, মাইনাস করে দিবেন। যে দেখা যায় এর আগে আমি বেডরুম সেটটা বিক্রি করেছি পঁচাত্তর হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস ছিল ছিয়াত্তর হাজার ছয়শো টাকা প্রাইস আসে, ওই ক্ষেত্রে পঁচাত্তর হাজার টাকায় আমি বেডরুম সেটটা বিক্রি করেছি, কয়েকটা বেডরুম সেট বিক্রি করেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা পঁচাত্তর হাজার। আচ্ছা
এখন আমার হচ্ছে এই বেডরুম সেটটা এখন বিক্রি করতে চাচ্ছি, মানে মনে করেন ঈদ শেষ, ঈদ এসে পড়ছে, ঈদের আগে যদি কেউ ইনস্ট্যান্ট পারচেস করতে চান সেই ক্ষেত্রে এই বেডরুম সেটটা পেয়ে যাবেন মাত্র একাত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
এর আগে আমি কয়েকটা বেডরুম সেট একাত্তর হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, সাথে একটা আপনার কিং সাইজের ম্যাট্রেস ফ্রি পাবেন, প্রিফোমে, ওয়াটারপ্রুফ প্রিফোমে আপনি ম্যাট্রেস ফ্রি পেয়ে যাবেন।
একাত্তর হাজার পাঁচশো টাকা ম্যাট্রেস ফ্রি, পিফোমের। আচ্ছা,
বাট আপনার ডেলিভারি চার্জ কিন্তু আমি ফ্রি না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনার ভিতরে থাকবে।
কাস্টমার বহন করতে হবে।
হ্যাঁ, আপনারা যে নেবে তার বহন করতে হবে, এর আগে যারা নিছে তারা বহন করছে, বাট তারা কি কি ব্যবহার করবে আমি বুঝতে পারতেছি না, কারণ তারা তো নিচে আমার কাছ দিয়েই তো বেশি রেটে নিছে।
আচ্ছা
বাট আমি ওই প্রফিট মার্জিন রেখে ওইখান তো আমার প্রফিট হয়েছে আলহামদুলিল্লাহ, ভালো প্রফিট হয়েছে, সেই ক্ষেত্রে আমি এটা ডিসকাউন্ট দিয়েছি
আচ্ছা, তো রায়হান ভাই, ঈদ উপলক্ষে অনেকেই যদি অ্যাডভান্স করতে চায় যে আমি এখন অ্যাডভান্স করলাম, ঈদের পরে নিতে চাচ্ছে, সেক্ষেত্রে
ভাই। সেই ক্ষেত্রে আমি কি বলবো, মানে ঈদের পর যদি অ্যাডভান্স করে, এখন তো আমি একটা জিনিস বলে ফেলছি, আমি একাত্তর হাজার পাঁচশো টাকার সাথে প্রিফোমের ম্যাট্রেস দেবো, জিনিসটা বোঝেন আমি তো দিতে চাচ্ছিলাম না। তারপর যদি কেউ যদি অ্যাডভান্স করে থাকে যে ঈদের আগে আমি অ্যাডভান্স করলাম, অর্ডার দিয়ে রাখলাম, আমি ঈদের পর এক মাস পর নেবো, দশ দিন পর নেবো, পনেরো দিন পর নেবো, সেই ক্ষেত্রে একই প্রাইস থাকবে একাত্তর হাজার পাঁচশো টাকা, একটা প্রিফোমের ম্যাট্রেস দেওয়া যাবে।
দেওয়া যাবে। আচ্ছা,
ওকে, ধন্যবাদ সকলকে। আর যারা আমার শোরুম, আমি পার্সোনালি চাই আপনারা আমার শোরুম কারখানা ভিজিট করেন, ম্যাটেরিয়াল সম্পর্কে অবগত হন। আর যারা বাইরে আছেন তারা ভিডিও কলের মাধ্যমে শোরুম ভিজিট করতে পারবেন, ম্যাটেরিয়াল সম্পর্কে অবগত হইতে পারবেন, তারপর ফার্নিচার পারচেস করবেন, এটাই আমি চাই। আর যারা আমার শোরুম ভিজিট করতে চান তাদের জন্য আবার ঠিকানা বলে দিচ্ছি, আপনারা ঢাকা উত্তরা আবদুল্লাপুর স্থানে এসে পূর্ব দিকে তাকাবেন, দেখবেন একটা ভেরিবাদ রোড আছে বা বীর মুক্তিযোদ্ধা কুতুবুদ্দিন সড়ক গেটে লেখা আছে, ওই গেটের নিচে আইসা অটোতে বলবেন যে আমি ট্রান্সমিটার মোড় যাবো, দশ টাকা ভাড়া নেবে, ট্রান্সমিটার মোড় আসলে বিনিময় ফার্নিচার শোরুম কারখানা ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।